অনেকেই নিয়ত করতেছে, হুজুর ওয়াজ তো শোনাই যাচ্ছে, যাবো কেন? তার একটা উদাহরণ দিয়ে দিয়ে আমি দিব নাকি? উদাহরণ দিব নাকি রাগ করবেন পরে? আরো রাগ করলে বলবো না বাবা, আপনাদেরকে কষ্ট দিতে আসি নাই আমি। দেখেন, আমরা আমাদের সচরাচর গ্রামের মানুষ মুরগি বাড়ি না, মুরগি, ওই মুরগি ডিম দেয় না, কথা বলে না, ওই ডিমটা থেকে বাচ্চা আসে না? আচ্ছা বলেন তো, ওই বাচ্চা যেই সমস্ত ডিম থেকে বাচ্চা আসে, ওই ডিমগুলো মায়ের মুরগির পাখার নিচেই থাকে তো, ওইগুলো তা পায়, কি বলে ঠিক না? আর যেই ডিমগুলো মুরগির পাখার বাহিরে থাকে, ওই ডিম থেকে বাচ্চা পাওয়া যায় না, ঘোলঘলিয়া হয়ে যায়, পচা ডিম হয়ে যায়, নর্দমার মধ্যে ডাস্টবিনের মধ্যে নিক্ষেপ করা হয়। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন্নাহু ক্বালা লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহা আযজা ওয়া জাল্লা ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা। জোরে করে আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলেন যে যেই জায়গায় কোরআনের কথা বলা হয়, ওই জায়গাটা কেমন জায়গা তুমি জানো? এর চতুর্দিক থেকে আল্লাহর রহমতের ফেরেশতা বেষ্টনী দেয়। আল্লাহু আকবার কয় না? জোরে করে আল্লাহু আকবার। ইমানদারদের ইমান যত মজবুত, পরীক্ষা তত কঠিন। ইমানদারদের ইমান যত মজবুত হবে, ইমানদারদের জবান থেকে আমার রবের প্রশংসা তত বড় হবে। আরো জোরে বলেন, জোরে বলেন। তাহলে যেই ডিমটা মুরগির পাখার নিচে থাকে, ওই ডিমটা থেকে বাচ্চার আশা করা যায়। যেই ডিমটা মায়ের ওই মুরগির পাখার বাহিরে থাকে, গোলগলিয়া হয়ে যায়, পচা হয়ে যায়, তার জায়গা হয় ডাস্টবিনের মধ্যে, তার জায়গা হয় নর্দমার মধ্যে, তার জায়গা হয় জঙ্গলার মধ্যে। কথা বলেন ঠিক কিনা? ঠিক যে সমস্ত ভাইয়েরা মনে করতেছে যে বাজার থেকে তো বয়ান শোনা যায়, হাঁটতে হাঁটতে বয়ান শোনা যায়, দোকানে বসে বয়ান শোনা যায়, ঘরে শুয়ে শুয়ে বয়ান করে শোনা যায়, আল্লাহর কসম করে বলবো, কোন জরুরত ছাড়া যদি কোনো ব্যক্তি না আসে, এই বরকত থেকে সে মাহরুম হয়ে যাবে। কথা বলে না কেন? কোনো কারণ নাই, অযথা নষ্ট করতেছে ঘরের মধ্যে। ভাই, আমাদের ইমান মজবুত করার আল্লাহ তাআলা বলেছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ বলতেছেন, ও নবী, আপনি ইমানদারদেরকে নসিহত করেন, বয়ান করেন, জিকিরের কথা বলেন, ইমানদারদের উপকারে আসবে। সুবহানাল্লাহ। আমরা দেখেন না, সামনে ঠান্ডা মৌসুম আসতেছে, যখন যতক্ষণ আগুনের সামনে দাঁড়িয়ে থাকি ততক্ষণ কি লাগে? গরম লাগে। জোরে কন্যা, কি লাগে? গরম লাগে। যখন আগুনের পাশ থেকে দূরে সরে যায়, তখন আমার শরীর আগের মতো অবস্থা ফিরে আসে। ঠিক ইমানদাররা যখন কোরআনের কথা শুনবে, হাদিসের কথা শুনবে, আল্লাহর বরত্ব, আল্লাহর রাসূলের শান মান কেন্দ্রিক আলোচনা শুনবে, আল্লাহর কসম, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, তার ঈমান বেড়ে যায়। সুবহানাল্লাহ।